আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ফেসবুকবাসী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম নলডাঙ্গা বাজার। নলডাঙ্গা বাজারটা দেখেন, ডাইনে চলে গেল কুলা রোড, আর সামনে ত্রিমোহনী, সোজা গেল ঝিনাইদাহ রোড এবং ডান দিকে গেল আড়মুখ রোড। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দেবেন। অনেকে আছেন আমাদের ভিডিওগুলো বিভিন্ন ভায়া হয়ে দেখেন, এই ভায়া হয়ে না দেখে আমার পেজের নাম জরুরি বিদ্যুৎ সেবা 84, জরুরি বিদ্যুৎ সেবা 84 লিখে সার্চ দিয়ে সরাসরি ফলো দেবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে জরুরি বিদ্যুৎ সেবা, আর বিশেষ করে Naldanga union, Niamatpur union, Kula union, 2 নম্বর জামাল ইউনিয়ন, মালিয়াট ইউনিয়ন, বিশেষ করে 5টা ইউনিয়নের বিদ্যুৎ আমাদের কাবিলপুর ইন্ডোর সাব স্টেশন থেকে যায়। এই কারণের জন্যই বিশেষ করে নলডাঙ্গা বাজার অবশ্যই কখন বিদ্যুৎ যায় কখন আসে অবশ্যই আমার পেজে ফলো দিলে আপনি তাৎক্ষণিক সংবাদটা শুনতে পাবেন। এবং যে কোনো ধরনের বিদ্যুতের সমস্যা হলে অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করবেন, আপনি রিপ্লাই পাবেন। এটা বিশাল একটা সুযোগ। যদি আমার পেজটা ভালো লেগে থাকে, আমরা এখন আস্তে আস্তে ধীর গতিতে বাজারের দিকে ঢুকতেছি। বাহ, চমৎকার লাগছে বাজারটা। আমরা আস্তে আস্তে বাম দিকে মুভ করব, করে পুরো বাজারটা দেখাইতেছি আপনাদেরকে। তবে যদি আমার পেজটা ভালো লেগে থাকে, দেশ এবং দেশের বাইরের থেকে যারাই দেখেন, এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে অবশ্যই আমার সরাসরি পেজটা ফলো দেবেন, তাহলে আমার ভিডিও দেখতে পাবেন। এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ অর্থাৎ কুলা রোড থেকে আমরা মুভ করছি আস্তে আস্তে ধীর গতিতে বাজারের ভিতরে যাইতেছি। বাজারের যাওয়ার পরে এই দেখেন বাজারের মধ্যপ্রান্তে চলে আসছি। এবার আমরা আলমুখ যে রোডটা আছে এই রোডটাতে ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে পূর্ব দিকে অগ্রসর হব। শুধু আপনারা দেখতে থাকবেন। তবে পেজটা ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দেবেন, কমেন্ট করবেন এবং আরও জনকে দেখার সুযোগ করে দেবেন। এর থেকে আরও ভালো ভালো জিনিস ইনশাল্লাহ আপনাদের সামনে দেখাবো। তাহলে যদি পেজটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন আর শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দেবেন।